নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর RIYA'S WORLD-এর আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম আর অনেক অনেক অভিনন্দন। তো আজকে আমি তোমাদেরকে সেই 5টা ব্যায়াম সম্পর্কে বলবো, যেগুলো শুধুমাত্র ঘরে বসে বাসি বিছানায় বা যোগা ম্যাটের ওপর অভ্যাস করলে তোমরা পেটের চর্বি মাখনের মতো গলাতে পারবে। অনেক সময় আমাদের অনেক কারণে এনার্জি কম থাকে, আমাদের এক্সারসাইজ করতে বা মর্নিং ওয়াক করতে ইচ্ছে করে না, অনেক সময় তো এরকম হয়, তো আমারও হয়। তো সেই কারণে আমি কিছু কিছু ব্যায়াম মাঝে মাঝে শুধুমাত্র শুয়ে শুয়ে অভ্যাস করে থাকি, তো যার দরুন আমাকে একটু কম পরিশ্রমও করতে হচ্ছে, আবার পেটের চর্বিও কিন্তু অনেকটা বেশি পরিমাণে কমছে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে যাদের হাঁটুতে ব্যথা বা কোমরে ব্যথার মতো সমস্যা রয়েছে, যারা এক্সারসাইজ বা স্কিপিং বা মর্নিং ওয়াক প্রতিদিন করতে পারছে না, তো তাদের জন্য কিন্তু এই ব্যায়ামটা ভীষণ উপকারী। এই ব্যায়ামগুলো ভীষণ উপকারী, কারণ তারা শুধুমাত্র ঘরে বসে বাসি বিছানায় শুয়ে শুয়ে এইগুলো অভ্যাস করলেই তাদের কিন্তু পেটের চর্বি একদমই কমে যাবে। তো চলো তাহলে আজকে তোমাদেরকে সেই এক্সারসাইজগুলো দেখাচ্ছি। Exercise number 1, bridge pose. এই ব্যায়ামটি করলে পেটের মেদ কিন্তু ভীষণ তাড়াতাড়ি ঝরে যায় আর পেটটা ভীষণ টান টান থাকে। তার সাথে সাথে পিছনের পেশি এবং পায়ের পেশিগুলি আরও সুদৃঢ় হয়। 60 সেকেন্ডস করে টোটাল 4টি স্টেপ করলে 4 মিনিটস অবধি করা যাবে। এক্সারসাইজ নাম্বার 2, এই ব্যায়ামটি পেটের মেদ কমাতে যেমন সহায়তা করে, তার সাথে সাথে যাদের কোমরে ব্যথা আছে সেটিও কিন্তু অনেকটা পরিমাণে লাঘব হয়। 1 মিনিট করে টোটাল 4 স্টেপ করলে 4 মিনিটস অবধি করা যেতে পারে এবং তাতে ফলও কিন্তু ভালো পাওয়া যাবে। Exercise number 3, 30 seconds plus 30 seconds for both legs and 4 steps and total 4 minutes.
এই ব্যায়ামটি দুই পায়ের জন্য 30 সেকেন্ড 30 সেকেন্ড করে করলে এবং 1 মিনিটে যদি একটা স্টেপ ধরা হয় তাহলে 4টি স্টেপ করে টোটাল 4 মিনিট অবধি করা যেতে পারে। এক্সারসাইজ নাম্বার 4, পা দুটো যতটা সম্ভব ওপরের দিকে সোজাভাবে তুলে রাখতে হবে এবং হাত দুটোকে ঠিক এভাবে রাখতে হবে। এতে পায়ের ভরটি পেটের ওপর পড়ে এবং পেটের চর্বি ভীষণ তাড়াতাড়ি গলাতে সাহায্য করে। 60 seconds, 4 steps, 4 minutes. Exercise number 5, ডান পা বাম হাত এবং বাম পা ডান হাত এভাবে অল্টারনেট করে আপ এবং ডাউন করে প্রায় 4 মিনিট অবধি করা যেতে পারে। এক্সারসাইজ নাম্বার 6, এইভাবে পা দুটোকে ভাঁজ করে নিয়ে যতটা সম্ভব পেটের ওপর প্রেশার দিয়ে বা চাপ দিয়ে বুকের কাছে নিয়ে আসতে হবে। এতে কিন্তু পেটের মেদ ভীষণ তাড়াতাড়ি এবং সহজে গলে যায়। তাহলে এখানে আমি টোটাল 6টি ব্যায়াম দেখালাম। এই 6টি ব্যায়ামের মধ্যে যেই 5টি আপনাদের বা তোমাদের সুবিধা হবে করতে, তো সেই সুবিধা মতো বেছে নিয়ে আপনারা কিন্তু বাড়িতে বসে অভ্যাস করতে পারেন। আর এটা কিন্তু সত্যিই ভীষণ উপকারী, কারণ আমি নিজে এটা ফল পেয়েছি, তাই তোমাদেরকে জানালাম। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।